প্রতিবাদ সভা করছি। আপনারা সবাই জানেন, ঘূর্ণিঝড় যখন আসে তার পূর্বাভাস পাওয়া যায়, বৃষ্টি যখন আসে তার পূর্বাভাস পাওয়া যায়, কিন্তু ভূমিকম্প আসলে কিন্তু কোনো পূর্বাভাস পাওয়া যায় না। হঠাৎ করে ঘটনা ঘটে যায়। পতিত স্বৈরাচার শেখ হাসিনা কখনো কিন্তু বুঝতে পারে নাই যে ভূমিকম্প হতে পারে। সেই পতিত স্বৈরাচারের যারা দোসর, তারা এখনো ঘোরাফেরা করছে, তাদের উচ্ছেদে অ্যালাইমিং দিতে চায় বীর মুক্তিযোদ্ধার সামনে। আপনারা এখনো পর্যন্ত সংযত হয়ে যান। বিদেশি দোসরদের সাথে কাঁধে কাঁধ মিলে এই ভারতের পশ্চিম বাংলা এবং আগরতলায় বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করবেন না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যারা ভারতের মাটিতে বসে সাম্প্রদায়িক শক্তি বিজেপির সাথে মিশে দেশ বিরোধী কাজ করছেন, তাদের কিন্তু স্বজনরা এই দেশে বসবাস করছে। এলাইমিং দিতে চাই, আর যদি আমার জাতীয় পতাকা অপমান করা হয়, আর যদি এদেশকে নিয়ে ষড়যন্ত্র করা হয়, আমরা সেই দোসরদের নির্মূল করার জন্য আমরা রাজপথে নামব। আমি বক্তব্য বেশি দিব না, আমি দুই একটি তথ্যবহুল কথা বলতে চাই। বিবিসি যে সংবাদ নিউজ মিডিয়া, অত্যন্ত জনপ্রিয় মিডিয়া, তার একটা প্রতিবেদন আমি দেখেছি। 5 আগস্টের পরে প্রতিবেদনটি বের করেছে তারা। সেখানে তারা বলেছে 52টি দেশে 252টি জেলায় 205টি ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে আক্রান্ত হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রান্ত হয়েছে। কিন্তু সেখানে তারা একটা অবজারভেশন দিয়েছে, সেই 205টি আক্রান্ত বাড়ির লোকজন আওয়ামী লীগের নেতা, তারা সাধারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়। 205টি আওয়ামী লীগের নেতার বাড়িতে আক্রান্ত হয়েছে, হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের আওয়ামী নেতার বাড়িতে আক্রমণ হয়েছে। কই ভারত তো সেটা বলছেন না, বলছেন যে হিন্দুর বাড়িতে আক্রমণ হচ্ছে। আমি অমলেন্দু দাস, আমার পরিচয় যখন আমি আমার উপাসনালয় যাই, আমি একজন হিন্দুর ছেলে, কিন্তু যখন এই রাজনৈতিক মঞ্চে আমি আসি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তাই আমার পরিচয় আমি বিএনপি করি। আমার উপর আক্রমণ হলে সেটা যদি বলা হয় হিন্দুর উপর আক্রমণ হয়েছে, সেটা আমি গ্রহণ করব না। তেমনি ভাবে আমি পার্শ্ববর্তী দেশ ভারতকে বলবো, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের প্রতিবেশী, আপনারা পতিত স্বৈরাচারের মায়া কান্নায় আপনারা একত্রিত হবেন না, আমরা তাদের সাথে আছি। যারা দেশ গড়ে, দেশের জন্য কথা বলে, আমরা সেই দল করি যে দলের নেতা রণাঙ্গনে মুক্তিযোদ্ধা সরাসরি করেছিল। সেক্টর কমান্ডার বীর বিক্রম, বীর প্রতীক জিয়া রহমানের দল আমরা করি। আমরা সশস্ত্র সংগ্রামের মধ্যে স্বাধীনতা যারা অর্জন করেছে সেই দল আমরা করি। আমরা আবু সাইদের রক্ত, চিটাগাংয়ের অসীমের রক্ত, মাদারীপুরের দীপ্তদের রক্তের সাথে বেইমানি করতে পারি না। আমরা দীপ্তদের সেই শপথ নিয়ে, রক্তের শপথ নিয়ে এই দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই শুরু করেছি, জনাব তারেক রহমানের নির্দেশে, নেতৃত্বে আমরা সেই চলমান লড়াইকে আমরা চলমান রেখেছি। তাই আমি বলতে চাই, যারা ভূমিকম্পের কথা মনে করেন না, যারা শুধু টর্নেডোর কথা ভাবেন, যারা মনে করেন না আবারও আমাদের উপর ভূমিকম্পের শ্রবণ আসতে পারে, তাদের শেষ স্মরণ করিয়ে দিতে চাই, আমরা কিন্তু মীর মদন এবং মোহনলালের বংশধর হয়ে থাকব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে। আমার নেতা জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে রেইনবো নেশন তৈরি করতে হবে। সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।